পানি প্রবাহ কমে যাওয়ার ফলে পদ্মা নদীতে পলি জমা কমে গেছে, যার প্রভাব পড়েছে জমির উর্বরতার উপর। মাছের উৎপাদনও কমেছে, যার ফলে হাজারো জেলে বেকার হয়ে পড়েছে। একই সঙ্গে জলবায়ুর পরিবর্তনের কারণে শুষ্ক মৌসুমে বৃষ্টিপাত কমছে এবং খরা পরিস্থিতি আরও প্রকট হচ্ছে। অন্যদিকে গ্রীষ্মকালে নদীর পানির সংকটের কারণে বন্যা এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের আশঙ্কা বেড়ে গেছে। শুধু বাংলাদেশই নয়, ভারতের বিহার রাজ্য এই বাঁধের কারণে বন্যা এবং নদী ভাঙনের শিকার হচ্ছে। বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার একবার প্রস্তাব করেছিলেন ফারাক্কা ব্যারেজ ভেঙে ফেলা উচিত। তবে বিশেষজ্ঞরা বলছেন, বাঁধটি ভেঙে না ফেলে এর গেটগুলো সরিয়ে ফেলাই হবে যুক্তিযুক্ত। পদ্মায় সেতু তো হয়েছে, কিন্তু ফারাক্কা দেশের পদ্মাই শুকিয়ে ফেলেছে। এই বিশাল প্রকল্পের শুরুতেই বিশেষজ্ঞরা সতর্ক করেছিলেন যে গঙ্গার মতো বৃহৎ একটি নদীর প্রবাহে বাধা দিলে পরিবেশের মারাত্মক ক্ষতি হতে পারে। তবে ভারত সরকার তাদের পরিকল্পনা মাফিক ফারাক্কা বাঁধ নির্মাণ করে। এর পরিণতি হয়েছিল ভয়াবহ। ফারাক্কা বাঁধের কারণে শুধু বাংলাদেশ নয়, ভারতের পশ্চিমবঙ্গ ও বিহার রাজ্যেও পরিবেশ বিপর্যয় শুরু হয়। ফারাক্কা বাঁধ, যা দীর্ঘদিন ধরে বাংলাদেশের জন্য একটি স্থায়ী সংকটের নাম হয়ে দাঁড়িয়েছে। এই বাঁধের নাম শুনলেই দেশের গঙ্গা তীরবর্তী এলাকার মানুষের মনে এক ভয়াবহ আতঙ্কের সৃষ্টি হয়। উনিশশো পঁচাত্তর সালে নির্মিত এই বাঁধ, যা পশ্চিমবঙ্গের হুগলি নদীর নাব্যতা পুনরুদ্ধারের লক্ষ্যে তৈরি করেছিল ভারত, যা বাংলাদেশের জন্য এক বড় অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। ফারাক্কা বাঁধের প্রভাব এতটাই গুরুতর যে শুষ্ক মৌসুমে বাংলাদেশের নদীগুলো প্রায় শুকিয়ে যায় আর বর্ষায় দেখা দেয় বন্যার ভয়াবহতা। এই বাঁধের কারণে বাংলাদেশের কৃষি, শিল্প এবং পরিবেশে যে বিপর্যয় নেমে এসেছে তা কল্পনাও করা কঠিন।